তাণ্ডবে এত বড় স্কেলের অ্যাকশন হচ্ছে যে যেখানে পুরো রীতিমতো একটা পুরো সেনা নামাতে হবে, পুলিশ নামাতে হবে, সেরকম একটা দৃশ্য কিন্তু থাকতে চলেছে। এরকমটাই আমি পৌশালিদির আপডেট থেকে জানতে পারলাম, শরৎ মিউজিক ভেঞ্চার্সের পৌশালিদি। বাট এই ভিডিওটা কিন্তু শুধু তাই নিয়ে নয়, Raihan Rafi নিজে কি বলেছেন, Raihan Rafi নিজে বলেছেন মেগাস্টার শাকিব খানকে যে তিনি অ্যাকচুয়ালি তাকে বাংলাদেশ ব্যবহারই করতে পারেননি, তাকে বাংলাদেশ যোগ্য সম্মানই দিতে পারেনি। তো এই জায়গাটা খুব সুন্দর একটা লাইন, এই লাইনটাকে নিয়েও আমরা কথা বলবো, কারণ মেগাস্টার শাকিব খান আজকে ইতালি বলো, আমেরিকা বলো, সেখানে যে দাপটটা দেখাচ্ছে আজকে সত্যিই তো মানে তার মতন জুয়েল বা একটা এরকম লেভেলের মানুষকে, একটা ব্র্যান্ডকে সেই সম্মান কি পেয়েছে শাকিব খান? উল্টো পাল্টা সিনেমা করিয়ে গেছে তাকে দিয়ে। যাই হোক, তাণ্ডব টিম খুব শীঘ্রই ইয়েতে থাইল্যান্ডে যেতে চলেছে। আর কিছু বিষয় আমরা এখানে কথা বলবো। প্রথমত, hi guys, welcome to my channel, আমি মহারাজ, আর এখন আমরা এই বিষয়গুলো নিয়ে শুরু করি। তো প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে Raihan Rafi কিন্তু নিজে একটা পোস্ট করেছেন। Raihan রাফির কিন্তু সময় খুব কম লাগে জানো তো সিনেমা বানাতে, এবং Raihan Rafi প্রচণ্ড একজন শিক্ষণীয় ডিরেক্টর এবং প্রচণ্ড শিক্ষিত ডিরেক্টর এবং প্রচণ্ড প্রফেশনাল একজন ডিরেক্টর। কেন বলছি? কারণ দেখো, এরকম একটা সেট কে পাবে তুমি বলো রাফি ছাড়া বাংলাদেশে? এরকম একটা সেট কে পাবে তুমি বলো? কি লেভেলের সেট পেয়েছে ভাই, আলাদা লেভেলের লাগছে, আলাদা লেভেলের দেখতে লাগছে। সিরিয়াসলি আমার হেভি লেগেছে। একটা রেড ইয়েতে পুরো কার্পেটে দেওয়া হয়েছে এবং সেখানে বসে আছে। আমার যতদূর যা মনে হচ্ছে এটা শুধু মানে রাফির বসার জন্য সেটাই শুধু নয়, আর পারিপার্শ্বিক সেখানে যেখানে শ্যুট হচ্ছে সেখানে রেড লাইট দিয়ে কিছু মারাত্মক মারাত্মক কিছু দৃশ্য শ্যুট হচ্ছে সম্ভবত সেখানে, আমার যেটা তাই মনে হচ্ছে, এবং বিরাট কিছু শ্যুট হচ্ছে। এবং এটা যদি Raihan Rafi সত্যি, এটা যদি Raihan Rafi বসার জায়গা হয়, তাহলে ভাবো যে মেগাস্টার শাকিব খানের বসার জায়গাটা কী হবে। আমি বারবার বলছি যে এটা কিন্তু আর ছোট প্রোডাকশন হাউসের কাজ নয়, এটা কিন্তু বাংলাদেশের সবথেকে বড় প্রযোজনা সংস্থা এবং আমাদের এখানকার এপার বাংলার কলকাতার সবথেকে বড় প্রযোজনা সংস্থা SVF এর কাজ। তো এটা বুঝতেই হবে যে এটা কিন্তু বিরাট বিরাট স্কেলের কিছু একটা আসছে। আচ্ছা, এইটা তো হলো। এবার তোমাদেরকে আরও কিছু দৃশ্য বক্তব্য রাখি, যেখানে আমি এই পোস্টটা দেখতে পেলাম। Raihan Rafi বলছেন, নিজে বলছেন এই কথাটা। দেখো, Raihan Rafi নিজেই কথাটা বলছেন যে এসকে যে কত বড় মানের, মানে এসকে মানে শাকিব খান, এসকে যে কত বড় মাপের অভিনেতা সেটা বাংলাদেশিরা বুঝে নাই, তাকে আমরা ব্যবহার করতে পারিনি। সে বলিউডের শাহরুখ খান, সালমান খান, রণবীর কাপুরকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে Raihan Rafi. ভাই, এটা কি বলে দিয়েছে Raihan Rafi? না দেখো, টেক্কা বা ভার্সেস এগুলো আমি পছন্দ করি না। শাহরুখ হোক, সালমান হোক বা Ranbir Kapoor, they are big big name, they are biggest actor obviously. But আমি এটা মনে করি যে শাকিব খান কিন্তু আরও অনেক বেশি সম্মান ডিজার্ভ করে, সেটা কিন্তু শাকিব খান পায় না। তো আমার মনে হয় যে সেইটা দরকার শাকিব খানের জন্যে। হ্যাঁ, তবে এটা Raihan Rafi যেটা বলেছে সেটা আর একটু বেশি, মানে বেশি উগ্রতার দিকে চলে গেছে আর কি ব্যাপারটা, যে শাহরুখ খানকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে বা ইয়ে ভার্সেস আমি চাই না। আমার মনে হয় যে শাহরুখ খানের সাথে পায়ে পা মিলিয়ে অভিনয় করার ক্ষমতা রাখে Shakib Khan, এটা বললে আমি অনেক বেশি খুশি এবং আমি অ্যাকচুয়ালি তো খুশি এই বক্তব্যতে, ঠিক আছে। Shahrukh Khan is the biggest name of মানে সিনেমা ইন্ডাস্ট্রি। আমি যদি বলি সিনেমা ইন্ডাস্ট্রি, গোটা পৃথিবীতে শাহরুখ খান এমন একটা নাম, ঠিক আছে। এইগুলো হচ্ছে একদম লেটেস্ট আপডেট। এবং এছাড়াও মানে মারাত্মক স্কেলে শ্যুট হচ্ছে, মারাত্মক স্কেল আছে তাণ্ডবের, এটা আমরা বলছি। নানান জায়গা থেকে নানান খবর উঠে আসছে এবং এখন কিন্তু তাণ্ডব নিয়ে হাইপটা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। রাফি প্রচণ্ড, ওই যে কী বললাম, প্রচণ্ড প্রফেশনাল একজন পরিচালক। পোস্ট প্রোডাকশান, প্রি প্রোডাকশান সব কিছু করে, প্রি প্রোডাকশান করেছে না মাঠে নেমেছে, পোস্ট প্রোডাকশান আছে, আর বেশি সময়ও নেই হাতে, কারণ জুন মাসের 6 তারিখে বোধহয় কুরবানি ঈদ এবং আজকে 24শে এপ্রিল, মানে হাতে আর মানে ওই মোটা মোটা ধরে চলো এক মাস সময় আছে। এর মধ্যেখানে ছবি বানাতে হবে, ছবি বানিয়ে পোস্ট প্রোডাকশান করতে হবে, করে সেটাকে রিলিজ করতে হবে। দেখা যাক কতটা ভালো গুণগত মানের তৈরি হয় এই ছবি তাণ্ডব। তাণ্ডব কিন্তু আমার মনে হচ্ছে নতুন তাণ্ডব করতে আসছে, সব তছ নচ করে দেবে একদম। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।